তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে উঠে আসা ছোট ছোট বিষয়ের ওপরেও নজর রেখে চলেছেন, পুঙ্খানুপুঙ্খ আপডেট যারা জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা তিন তারিখের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতে হচ্ছে। অলরেডি গত কয়েকদিন আগেই আপনারা কিন্তু জানেন প্রাথমিক শিক্ষা পর্ষদ ই টেন্ডার জারি করেছে। ই টেন্ডার জারি হওয়ার পর থেকেই সর্বত্র কিন্তু একটি শোরগোল পড়ে গেছে। এবার নতুন টেটের ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদ করবে। দু হাজার পঁচিশের নতুন টেটের দোদমা বেজে গেছে, অলরেডি প্রস্তুতি পর্ব শুরু হয়েছে, এরকম কিন্তু বিভিন্ন খবর সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ভাইরাল হচ্ছে। অলরেডি এই বিষয়ের উপর আমরাও আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমরাও সেম তথ্য আপনাদেরকে দিয়েছি যে হ্যাঁ, দু হাজার পঁচিশের নতুন টেটের প্রস্তুতি কিন্তু শুরু করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকম কিন্তু আপডেট আপনাদেরকে দেওয়া হয়েছে। তো বর্তমানে আমরা জানি যে এই ই টেন্ডার নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে প্রশ্ন করা হলে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য প্রোভাইড করেনি, সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রেখেছে এই বিষয়টি। ই টেন্ডার জারি করার কারণটি সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যেই রয়ে গেছে। তো চাকরি প্রার্থীরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক ধরনের মতামত শেয়ার করছেন। গত কয়েকদিনে আমাদেরকে অনেকেই কমেন্ট করে একটি বিষয় নিয়ে আপডেট দিয়েছেন বা প্রশ্ন করেছেন বা তাদের মতামত জানিয়েছেন বলা চলে। তারা বলতে চাইছেন যে ই টেন্ডার জারি করা হয়েছে, সেই ই টেন্ডার যদি দু হাজার পঁচিশের নতুন টেটের প্রস্তুতি পর্বের প্রথম ধাপ না হয়ে থাকে তাহলে কিন্তু এটি হতে পারে ডিএলএড এক্সামের প্রস্তুতি বা ডিএলএড এক্সামের আগে হয়তো এই ধরনের ই টেন্ডার জারি করা হয়েছে বা জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকম মতামত অনেকেই বলেছেন বা অনেকেই জানিয়েছেন কমেন্টের মাধ্যমে। এরকম সম্ভাবনার কথা অনেকেই কিন্তু বলেছেন। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ইতিপূর্বে যে পূর্ব রেকর্ডগুলো রয়েছে সেই রেকর্ডগুলো যদি আমরা নজরে আনি তাহলে কিন্তু দেখা যাবে যে যতবার টেট হয়েছে প্রত্যেকবার টেটের আগে আগে কিন্তু ই টেন্ডার জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বাইশ সালে টেট হয়েছিল, সেই টেটের আগেও ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তেইশে টেট হয়েছিল, তেইশে টেটের আগেও ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে চব্বিশ সালে কোনো টেট হয়নি। এই চব্বিশ সালে টেট না হওয়ার কারণে চব্বিশে কিন্তু কোনো ধরনের কোনো ই টেন্ডার জারিও হয়নি। আবার পঁচিশ দু হাজার পঁচিশ এটি দু হাজার পঁচিশে আমাদের আবারও টেট হওয়ার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। গত বছর কোনো টেট এক্সাম কন্ডাক্ট করানো হয়নি, তাই এই বছর চূড়ান্ত সম্ভাবনা রয়েছে টেট হবে। টেটের প্রস্তুতি অলরেডি শুরু হচ্ছে, এরকম খবর রয়েছে। এরই মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি নতুন করে ই টেন্ডার কিন্তু জারি করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টা ধরেই নিয়েছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের প্রস্তুতির প্রথম ধাপ এই ই টেন্ডার জারি। এই ই টেন্ডার জারি করা হয়েছে দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে বা আশঙ্কা করা হচ্ছে। তবে যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ বিষয়টা নিয়ে একটা জল্পনা তৈরি করে রেখেছে, ধোঁয়াশার মধ্যে রেখেছে সম্পূর্ণ বিষয়টা, তাই অনেকেই কিন্তু মনে করছেন যে ডিএলএড এক্সামের জন্য ই টেন্ডার জারি করা হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিপূর্বের পূর্ব রেকর্ডগুলো যদি আমরা দেখি তাহলে কোনোবারই কিন্তু ডিএলএড এক্সামের আগে কোনো ধরনের কোনো ই টেন্ডার জারি করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এই আশঙ্কা বা এই সম্ভাবনার খবরটা টোটালি কিন্তু ভিত্তিহীন বলা চলে। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে হয়তো দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের যে দাবি রয়েছে, সেই বাড়তি দাবির চাপের কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত প্রকাশ্যে আনতে চাইছে না যে তারা নতুন টেটের প্রস্তুতি শুরু করছে। তবে বর্তমান পজিশন যেদিকে এগোচ্ছে বা পূর্ব রিপোর্ট যা বলছে, অলরেডি কিন্তু দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মর্মেই কিন্তু অলরেডি ই টেন্ডার ডাকা হয়েছে, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে বা বিশেষ সূত্রের এরকমটাই কিন্তু মতামত। তো এটাই আপনাদেরকে জানালাম। অনেক চাকরি প্রার্থী কিন্তু এই টেন্ডার জারি হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের মতামত কিন্তু সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন। তাই আপনারা যেহেতু /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় যেহেতু আপনারা ফোকাসে রেখেছেন, তাই এই বিষয়টা নিয়ে যে প্রশ্ন আপনারা করছেন বা যে মন্তব্য আপনারা করছেন সেটির ব্যাখ্যা আজকের এই ভিডিওর মধ্যে করার চেষ্টা করলাম। সঠিক তথ্যটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে দিলাম। এবার অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে জানাবেন যে সত্যি দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য প্রস্তুতি শুরু হলো নাকি আদার্স কোনো কারণে এই টেন্ডার জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও খোলসা করে কোনো বিষয় প্রকাশ্যে আনেনি। তাই সকলকেই রিকোয়েস্ট করবো আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। তো অনেকেই বিভিন্ন সম্ভাবনার কথা বলেছিল, আজকের এই ভিডিওটির মাধ্যমে সঠিক তথ্যটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম বা এই সম্ভাবনাটা কতটা বাস্তবায়িত হতে পারে সেটা কিন্তু যাচাই করে দেখলাম। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো বিষয় নিয়ে আলোচনা করার মতো নেই। পরবর্তীতে আমরা সর্বক্ষণ এই পয়েন্টগুলোর উপর নজরদারি রাখছি। যখনই কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট আমরা পাবো, সাথে সাথে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। তা আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।